কি করছো?
এই যে লিকুইড জুতোর কালিটা, যেটা দিয়ে ঘষে ঘষে লাগায় না, স্পঞ্জ মতো থাকে, সেটা তো নেই দেখছি, ক্ষয়েই গেছে বোধহয়। অনেকদিন তো ব্যবহার করি না, সেদিনকে ব্যবহার করতে গিয়ে দেখি ও মা, এ তো হচ্ছে না, এখন এটা খুলে অন্য কিছু দিয়ে করতে হচ্ছে। তাই এটা দেখি একটা চেষ্টা করে বানানো যায় নাকি।
ও, মোটা স্পঞ্জটা দিয়েই করছো?
হ্যাঁ, এটা দিয়েই করছি বোধহয়। এটা একেবারে রেডিমেড আছে, দরকার হলে একটু ঘনত্বটা একটু কমিয়ে দেবো, একটু পাতলা করে নেবো। তো আমি আর করি না ব্যবহার, তবু যদি দরকার হয়।
এইসব তোমার পক্ষে খুবই খারাপ, তবু তুমি করবে।
কি এটা গ্যাসের লাইট?
গ্যাসের লাইটের জন্য না, এইসব আগুন টাগুন জ্বালানো, ধোয়া, দূষণ সব।
বাহ, দেখি একটা জুতো দেখি। বেশ, বাহ,
কতদিন পরে নিজের হাতে জুতো পরিষ্কার করছো।
ও বহুদিন পর। আগে তো রেগুলার মাঝে মাঝেই করতাম, সবার জুতো, সকলের জুতো।
হ্যাঁ,
একদিন বসতাম, যত ঠিক মেয়ের, তোমার, আমার,
মেয়ে স্কুলের জুতো, হ্যাঁ আমার জুতো করে দিয়েছো চটি।
ওই খুলে গেল।